আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে সম্পদ দান করেছেন এবং যাদের উপর যাকাত ওয়াজিব হয়েছে তাদের উচিত যাকাত প্রদান করা এবং উপযুক্ত ব্যক্তিদের হাতে যাকাতের টাকা বা সম্পদ পৌঁছানো। চলুন আজ আমরা জেনে নেই কাদেরকে কাদেরকে আমরা যাকাতের টাকা বা সামগ্রী পৌঁছাইতে পারব। যে সমস্ত লোকদেরকে যাকাত দেওয়া যায়, এক, ফকির, যাদের নিকট সন্তান সন্ততির প্রয়োজন সমাধা করার মতো সম্বল নেই, এমন ব্যক্তিদেরকে আমরা যাকাত প্রদান করতে পারব। অর্থাৎ যার নিকট পঁচানব্বই হাজার টাকার মতো সম্পদ বা টাকা নেই। দুই, মিসকিন, যে হতদরিদ্র, এমন ব্যক্তিকেও আমরা যাকাত প্রদান করতে পারব। তিন, ইসলামী রাষ্ট্র হলে তার যাকাত তহবিলের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিগণের নিকট আমরা যাকাতের টাকা দিতে পারব। চার, যাদের উপর ঋণের বোঝা চেপেছে, যদি কোনো ব্যক্তি অত্যাধিক ঋণগ্রস্ত ব্যক্তি হয়, এমন ব্যক্তিকে আমরা যাকাতের টাকা প্রদান করতে পারব। পাঁচ, যারা আল্লাহর রাস্তায় শত্রুদের বিরুদ্ধে জিহাদে লিপ্ত, এমন ব্যক্তিদেরকে আমরা যাকাতের টাকা প্রদান করতে পারব। ছয়, মুসাফির ব্যক্তি, যিনি বাড়িতে সম্পদশালী ঠিক বটে, কিন্তু এই যে সফর করা অবস্থায় তার নিকট টাকা নেই, এমন ব্যক্তিকে আমরা যাকাত প্রদান করতে পারব। সাত, যাকাতদাতার ভাই, বোন, ভাতিজা, ভাগিনী, ভগ্নিপতি, ভাগনা, ভাগ্নি, চাচা, চাচি, খালা, খালু, ফুফা, ফুফি, মামা, মামি, শাশুড়ি, জামাই, সৎবাপ ও সৎমা ইত্যাদি যদি এরা গরিব হয়, এদেরকে আমরা যাকাতের টাকা প্রদান করতে পারবো। তবে দেওয়ার ক্ষেত্রে আপনার বলা দরকার নাই যে আপনি যাকাতের টাকা দিচ্ছেন, আপনি নিয়ত করলেই আপনার যাকাত আদায় হয়ে যাবে। আবার বলছি, যাকাতদাতার ভাই, বোন, ভাতিজা, ভাতিজি, ভগ্নিপতি, ভাগনা, ভাগ্নি, চাচা, চাচি, খালা, খালু, ফুফা, ফুফি, মামা, মামি, শাশুড়ি, জামাই, সৎ বাপ ও সৎ মা ইত্যাদি যদি এরা গরিব হয়, তবে এদেরকে আপনারা যাকাত দিতে পারবেন। আট, নিজের গরিব চাকর, নৌকর বা কর্মচারীকে দেওয়া যায়, তবে এটা বেতন বাবদ কর্তন করা যাবে না। আপনার অধীনস্থ যদি কোনো ব্যক্তি চাকর নৌকর থাকে, তাহলে আমরা তাদেরকেও যাকাতের টাকা দিতে পারি যদি তারা গরিব হয়। গরিব মানে যাদের নিকট দু হাজার পঁচিশ সালের পঁচানব্বই হাজার টাকা যাদের নিকট না থাকবে, এর নিচে আছে, তাহলে এমন ব্যক্তিকে ইসলামে বলা হয় গরিব, এদেরকে আমরা যাকাতের টাকা আমরা প্রদান করতে পারবো।
এবার আমরা জানব কাদেরকে যাকাত দেওয়া উত্তম। এক, যারা দ্বীনি ইলম অর্জন করে বা অর্জন করানো করায়, এদেরকে আমরা যাকাতের টাকা দিতে পারবো, কারণ যদি তারা গরিব হয়, কারণ তারা নিজেরা ইলম দ্বীন অর্জন করছে এবং হকদার, সেই হিসেবে তাদেরকে দেওয়া উত্তম। দ্বিতীয় স্তর হচ্ছে যারা যাকাত প্রদান করবেন তাদের আত্মীয় স্বজনগণ, অর্থাৎ যদি তারা যাকাত প্রাপ্ত যাকাত পাওয়ার উপযুক্ত ব্যক্তি হয় তাহলে অবশ্যই আমরা তাদেরকে যাকাত প্রদান করব। এরপর যাকাত দাতার বন্ধু, আহবাব, প্রিয়জন যারা আছেন তাদেরকে যাকাত দেওয়া উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত ব্যক্তির নিকট যাকাতের টাকা পৌঁছাতে পারি তৌফিক দান করুন, আমিন।